যে পঞ্চায়েত তৃণমূলকে বেশি ভোটে জেতাবে তাদেরকে ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনার টাকা দেওয়া হবে, নৈহাটিতে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আবাস যোজনা রাজ্যের প্রাপ্য টাকা না দেওয়ার অভিযোগ বারংবার করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, যদি কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দেয় তাহলে রাজ্য সরকার আবাস যোজনার টাকা প্রাপকদের দেবে। আবাস যোজনার টাকার বিষয়ে নৈহাটির এক দলীয় কর্মসূচিতে বলতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জানান, যে চারটে পঞ্চায়েত নৈহাটি বিধানসভার মধ্যে রয়েছে তার মধ্যে যারা ভালো ফল করবে এবং তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতকে আবাস যোজনার টাকা ডিসেম্বর মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে।
আচ্ছা, পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে, চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। এইটা আপনারা পঞ্চায়েতে মিটিং করে বলবেন, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূলকে লিড দেবে তাদের প্রত্যেকের বাড়ির আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। অতএব পঞ্চায়েতগুলোর মধ্যে প্রতিযোগিতা হোক। হ্যাঁ, পৌরসভাও তাই, যে ওয়ার্ড লিড দেবে। আচ্ছা, 31টা ওয়ার্ডের মধ্যে আবার নিয়ে নির্বাচন কমিশনের নালিশ হবে। আমি রামডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে। নির্বাচন কমিশনে নালিশ হলো, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি প্রাইজ দেবেন? আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, যারা জিতবে তাদের ভালোবাসা দেবে।
ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থীর আবাস যোজনার বক্তব্যের বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত জানান, আসলে পার্থ ভৌমিক বুঝতে পেরেছেন তৃণমূল কংগ্রেস জিতবে না, সেই কারণে মানুষকে ভুল বোঝাচ্ছেন। বিষয়টি নির্বাচনী আচরণবিধি উল্লঙ্ঘন করা হচ্ছে বলেও তিনি জানান এবং নির্বাচন কমিশনকে বিষয়টি জানানো হবে বলেও দাবি করেন।
পার্থ ভৌমিক জানেন পার্থ ভৌমিকরা ভোট পাবে না, তৃণমূলকে মানুষ ভোট দেবে, তাই লোভ দেখিয়ে প্রলোভন দেখিয়ে ভোট কেনার চেষ্টা করছে। এটাই তৃণমূল কংগ্রেসের কালচার, মিথ্যে কথা বলা। কারণ আবাস যোজনার টাকা ওইভাবে কোনো পঞ্চায়েতকে বেশি দিয়ে দেবো, আগে দিয়ে দেবো, কোনো পঞ্চায়েতকে পরে দিয়ে দেবো, এটা হয় না। কেন্দ্রীয় সরকারের টাকা। পার্থ ভৌমিক খুব ভালো করে জানেন, এখন জানেন তো যে নির্বাচনে জেতার কোনো জায়গা নেই, বিজেপি জিতবে, তাই যতখানি মানুষকে ভুল বুঝিয়ে দিয়ে করানো যায় সেটা দেখার চেষ্টা করছে, এছাড়া কিছু
এই বিষয়টা কি নির্বাচনী আচরণ?
না, নিশ্চয়ই এ তো নির্বাচনী আচরণবিধির মধ্যে তো পড়ে, এটা তাকে উল্লঙ্ঘন করা হচ্ছে। কারণ তুমি লোক দেখাচ্ছ, তুমি এটা করে দেবো ওটা করে দেবো, এটা করতে পারে না, এটা বেআইনি সম্পূর্ণভাবে। এবং আমরা নির্বাচন কমিশনের কাছে নিশ্চয়ই এই ব্যাপারে জানানোর চেষ্টা করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।